সুদূর বাকু থেকে ভেসে এলো গণভোটের ডাক। একই দিনে হবে সরকার ও সংবিধানের ফয়সালা। ঢাকা থেকে হাজার মাইল দূরে কাস্পিয়ান সাগরের তীরে ঐতিহাসিক শহর বাকু। পূর্ব ইউরোপ আর পশ্চিম এশিয়ার সংযোগস্থলে থাকা দেশ আজারবাইজানের রাজধানী। ঠিক এই মুহূর্তে গোটা বিশ্বের নজর এই বাকুর দিকেই, কারণ সেখানেই চলছে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন COP29। সেই বাকু থেকেই বাংলাদেশের জাতির উদ্দেশ্যে এমন এক নজিরবিহীন ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। একই দিনে দুই পরীক্ষা, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আগামী জাতীয় নির্বাচনের দিন শুধু এমপি বা সরকার প্রধানই নির্বাচিত হবেন না, বরং একই দিনে নির্ধারিত হবে রাষ্ট্রের সংবিধানের ভাগ্যও। এতদিন শোনা যাচ্ছিল আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু সমীকরণ এখন পুরোপুরি উল্টো। বাসস ও এএফপি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ডক্টর ইউনূস জানিয়েছেন জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট referendum. অর্থাৎ নির্বাচনের উৎসবমুখর পরিবেশেই জনগণ হ্যাঁ বা না ভোটের মাধ্যমে জানিয়ে দেবে তারা কেমন বাংলাদেশ চায়। কিন্তু সেই ঐতিহাসিক গণভোটে কি জানতে চাওয়া হবে? জানা গেছে গণভোটের ব্যালটে মূলত চারটি ভাইটাল ইস্যুতে জনগণের রায় নেওয়া হবে। ১. বিচার বিভাগের স্বাধীনতা, যাতে বিচারালয় আর কোনো দলের পকেটে না থাকে। ২. নির্বাচন ব্যবস্থা, রাতের ভোট বা কারচুপি রোধে স্থায়ী সমাধান। ৩. মৌলিক অধিকার, যা কোনো শাসক হরণ করতে পারবে না। ৪. প্রশাসনিক ভারসাম্য, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতার লাগাম টানা। বিশ্লেষকরা বলছেন এটি ডক্টর ইউনূসের এক অসামান্য মাস্টারস্ট্রোক। আলাদাভাবে গণভোট করতে গেলে যে সময় ও অর্থের অপচয় হতো তা বাঁচবে। পাশাপাশি নির্বাচিত সরকার ক্ষমতায় আসার আগেই সংস্কারের বৈধতা পেয়ে যাবে। বিএনপি সহ বড় দলগুলোও এই সেম ডে referendum বা একই দিনে গণভোটের ফর্মুলায় সম্মতি দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে চ্যালেঞ্জ কম নয়। সাধারণ ভোটাররা কি একই দিনে সরকার নির্বাচন এবং জটিল সংবিধান সংস্কারে রায় দিতে প্রস্তুত, নাকি ব্যালট পেপারের এই দ্বিমুখী লড়াই ভোটের মাঠে তৈরি করবে নতুন কোনো নাটকীয়তা? জাতি এখন তাকিয়ে সেই ঐতিহাসিক দিনের অপেক্ষায়, যেদিন এক ক্লিকেই নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ।